আমার বর রোজ রাতে আমাকে পাত্তা না দিয়ে আমার জায়ের ঘরে চলে যেত। আমার বর জায়ের ঘরে যাওয়ার পর তার ঘর থেকে আমার জায়ের কান্নার আওয়াজ শোনা যেত। আমি অনেক অনেক জিজ্ঞাসা করার পরও আমার বর আমাকে কিচ্ছুই বলতো না, আর আমি আমার জায়ের পিছনে পিছনে ঘুরতাম। একদিন আমি আমার জায়ের ঘরে লুকিয়ে লুকিয়ে যা দেখি, তারা দুজন তো। আমার নাম মেঘনা। আমি খুব একটা ধনী পরিবারের মেয়ে ছিলাম না। আমার বাবা ছোট্ট একটা চাকরি করে আমার আর আমার বড় ভাই লালন পালন করত। আসলে আমাদের ছোটবেলায় আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছিল। তারপর থেকে আজ অবধি আমাদের বাবাই আমাদের দেখাশোনা করেছে। আমরা দুই ভাই বোন খুব বেশি পড়াশোনা করতে পারিনি, কারণ আমার বাবার কাছে অত পয়সা ছিল না যে আমাদের বেশি দূর পড়াশোনা করাতে পারবে। কিন্তু ক্লাস টুয়েলভ পর্যন্ত আমি গ্রামের স্কুলে পড়েছিলাম। তারপর আমি ঘর সামলাতে থাকি। আমার বড় ভাই সুরসু একটা বেসরকারি চাকরি করত আর ঘর চলে যেত মোটামুটি ভাবে। আর ভাইয়ের উপার্জনের ফলে আমার বাবারও কিছুটা সাহায্য হয়ে যেত। আসলে বাবার উপার্জন এতটা কম ছিল যে ওই পয়সা আমাদের ঠিকমতো করে সংসার চলতো না। কিন্তু যবে থেকে আমার ভাই উপার্জন করা শুরু করেছে, তবে থেকে আমাদের ভালোভাবে সংসার চলে যেতে শুরু করে। তারপর থেকে আমাদের জীবন ভালো দিন আসতে শুরু করে, কারণ আমার ভাইয়ের উপার্জিত টাকার পরিমাণ অনেকটাই বেশি ছিল। কিন্তু সমস্যা একটাই ছিল যে আমার ভাই অনেক রাগে ছিল আর অসৎ সঙ্গে জড়িয়ে পড়েছিল। ভাই আমাদের বাড়িতে নানা রকমের মানুষ নিয়ে আসতো, কিন্তু আমার বাবার কিছুই করার ছিল না, কারণ আমরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে বোঝার মানুষ ছিল না। এজন্য আমরা এটা ভেবে ভেবে অস্থির হয়েই পড়ে গিয়েছিলাম যে কিভাবে তাকে বোঝানো যায়। ঠিক তখনই আমাদের মামা আসে আর এসে বলে তাকে বিয়ে দেওয়া উচিত, আর তখন সে ঠিক হয়ে যাবে। আমাদের তার কথা ঠিক মনে হয়। তার বিয়ে দিলে হয়তো তার ব্যবহারের পরিবর্তন হয়তো আসবে, আর সে হয়তো এসব ভুল জিনিস থেকে বেরিয়ে আসতে পারবে। আর এসব ভেবে আমার বাবা আমার মামাকে বলে যে একটা সম্বন্ধ তাহলে খুঁজে দাও, যাতে আমাদের ঘরে খুশি আসে আর এরকম ব্যবহার থেকে আমরা মুক্তি পেতে পারি। মামা অনেক চেষ্টা করে একটা সম্বন্ধ খুঁজে বলে এই সম্বন্ধটা অনেক ভালো এবং মেয়েটা খুব ভদ্র। মেয়েটা অনেক বেশি পড়াশোনা করতে পারেনি, কিন্তু সে তোমার সংসার খুব ভালোভাবে সামলাতে পারবে। সেজন্য আমাদের বাবা বলে আমাদের কোনো জিনিসের দরকার নেই, শুধু সেই মেয়েটা ভালো হলেই চলবে, যাতে সে আমার ছেলে আমার সংসারটাকে সামনে নিতে পারে। তখন আমাদের মামা বলে আমরা আমাদের মেঘনার সম্বন্ধটাও ঠিক করে দেই, কারণ তোমার তার জমানো সেরকম কোনো টাকা নেই যে বারবার খরচ করতে পারবে। দুজনের বিয়ে একসাথে হয়ে গেলে বিয়ের খরচও একসাথে হয়ে যাবে। তখন আমার বাবা বলে না, মেঘনার এখনো সেই বয়স হয় নাই যে সে বিয়ে করে বৈবাহিক সম্পর্ক সংসার ভালোভাবে নিতে পারবে বা করতে পারবে, সেজন্য আমি কিছুদিন পরে মেঘনার বিয়ে দিব। আর রইল নেহাত বাকি সুরেশের কথা, সে তো অসৎ সঙ্গের সঙ্গে জড়িয়ে পড়েছে, সেজন্য তাকে বিয়ে দিতে বাধ্য হচ্ছি। আর তাছাড়া ছেলে মেয়ের মতো অনেক পার্থক্য হয়, ছেলেদের তো ঘর সামলাতে হয় না, উল্টো তার দেখাশোনা করার জন্য উল্টো একটা মেয়ে চলে আসে। কিন্তু এই মুহূর্তে যদি আমি আমার মেয়ের বিয়ে দিই তবে সে হাজারো সমস্যার মধ্যে পড়ে যাবে, না জানি শ্বশুর বাড়িতে তাকে কি কি সহ্য করতে হবে। সেজন্য কিছু সময় পরে আমি মেঘনার বিয়ে দিব, এখন না। সব শুনে মামা বলে কোনো ব্যাপার না, যেমন তোমার ইচ্ছা। যাই হোক, এসব ভেবে আমার ভাইয়ের জন্য সম্বন্ধ খুঁজে বের করে আমরা ভাইয়ের দুমদাম করে বিয়ে দিই। আমার বড় ভাইয়ের বিয়ের পর থেকে যেন মনে হয় আমাদের বাড়িতে চমৎকার হয়ে গিয়েছিল, কারণ বৌদি আসার পরে আমার ভাই সমস্ত খারাপ কাজ করা বন্ধ করে দেয়। সে নেশা করা পাশাপাশি সমস্ত খারাপ কাজ করা বন্ধ করে দেয়, আর সে খুব মনোযোগ দিয়ে নিজে কাজকর্ম করতে থাকে এবং পুরো বাড়ির দায়িত্ব পালন করতে থাকে। ভাই আমার বাবাকেও কাজে যেতে বারণ করে দেয় আর বলে যে এখন আমি উপার্জন করি, তোমার আর এত ছোটখাটো চাকরি করতে হবে না। এখন বাবা সারাদিন বাড়িতে বসে আরাম করে আর বৌদি তার সেবা করে, আর ভাই মন দিয়ে চাকরি করে পয়সা উপার্জন শুরু করে, যার জন্য আমাদের সংসার খুব ভালোভাবে চলে যেতে থাকে। পাশাপাশি আমাদের টাকা জমতে শুরু করে। এখন আমাদের সুখের দিন ছিল। এভাবে দিন কাটতে কাটতে থাকে। ধীরে ধীরে আমার আর বৌদির মধ্যে এত ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় যে আমরা বৌদি ননদের কম এক অপরের বোন বেশি ছিলাম। আমি সব কথা আমার বৌদির সাথে বলতাম। বৌদি আমাকে নিজের সব থেকে ভালো বন্ধু মনে করতো। সে তার নিজের সমস্যার ছোট বড় কথা আমাকে বলতো আর বলতো যে তুমি আমার নিজের ছোট বোনেরই মতনই। আমাদের বৌদি আর ননদের এত সুন্দর বন্ডিং দেখে বাবার ভাই খুব বেশি খুশি হতো। বাবার ভাইয়ের ভালোবাসা পেয়ে সে আরো বাপের বাড়িতে যেতে চাইতো না। আমি মাঝে মাঝে ভাবতাম এই কেমন মেয়ে যে বাপের বাড়িতে থাকার চাইতে শ্বশুরবাড়িতে থাকতে বেশি পছন্দ করে। হ্যাঁ, এটাই আমার বৌদি ছিল। সে এরকমই, হয়তো সে এখানে তার বাপের বাড়ির চাইতে বেশি ভালোবাসা পেত, সেজন্য তার বাপের বাড়ি যেতে চাইতো না। তাছাড়া তার সাথে এরকম ব্যবহার করতে আমারও ভালো লাগতো। তাছাড়া আমাদের বাবা আমাদেরকে সবসময় বোঝাইতো যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। আর যদি আমি আমার বৌদির সাথে ভালো ব্যবহার করি তাহলে পরবর্তী সময়ে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েও ভালোভাবে থাকতে পারবো। এইভাবেই আমি সবার সাথে মিলেমিশে থাকি। এখন আমার বিয়ের বয়স হয়ে গিয়েছিল। এরকমই একদিন আমার মামা আবার আমাদের বাড়িতে এসে বলে, এখন তো কোনো সমস্যা নেই, এখন তো সুরে সুরে বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, এখন আমাদের মেঘনার জন্য সম্বন্ধ খোঁজা উচিত, কারণ এখন মেঘনার বিয়ের বয়স হয়ে গেছে। আর তখন আমার বাবা বলে, এখন মেঘনা বিয়ে দিতে কোনো অসুবিধা নেই, কারণ আমার ছেলে ঘর সামনে নিয়েছে আর আমার সেবা করার জন্য আমার মেয়ের মতনই আমার একটা বৌমা এসেছে, এখন মেঘনার জন্য কোনো ভালো ছেলের সম্বন্ধ খুঁজে দাও। তখন মামা বলে, খোঁজার কি দরকার আছে, আমার বন্ধু ছেলে আছে, তারা দু ভাই, মা বাবা আর দুজন ভাই মিলে মোট চারজন আছে। ছেলে একটা বড় কোম্পানিতে ভালো মাইনে চাকরি করে আর তার বড় ভাই একটা ভালো চাকরি করে। আসলে তার বড় ভাইয়ের বিয়ে আগে থেকে ঠিক হয়ে আছে, এজন্য সম্বন্ধ খোঁজা হচ্ছে ছোট ছেলের জন্য। ভালো মেয়ে পাইলে দুই ভাইয়ের একসঙ্গে বিয়ে দেওয়া হবে, সেজন্য তারা আমাকে সম্বন্ধের জন্য বলেছে। সেজন্য আমার মনে হলো তোমার থেকে অনুমতি নেওয়া উচিত। বাবা বলল, এতে অনুমতি নেওয়া দরকার কি আছে, তোমার যখন ইচ্ছে ছেলের বাড়ির লোকদের ডাকতে পারো, আমরা তৈরি আছি। মামা বলে, ঠিক আছে, তবে কালকে ডেকে নিব। পরের দিন আমার হবু বর তার কিছু বন্ধু বান্ধব নিয়ে আমাদের বাড়িতে আমার সম্বন্ধ নিয়ে চলে আসে। আমার হবু বরের নাম ছিল রাজেশ। রাজেশকে দেখতে অনেক হ্যান্ডসাম ছিল আর ভালো পোশাক পরার কারণে তাকে দেখতে খুব সুন্দর লাগতেছিল। রাজেশকে দেখে তো আমার হুঁশ উড়ে গেল। আমি বুঝতে পারতেছিলাম না যে এত সুন্দর ছেলে কি আমাকে পছন্দ করবে, কিন্তু যখন নিজেদের মধ্যে কথা বলার জন্য আমাদের দুজনকে একা জায়গায় ছেড়ে দেওয়া হয়, তখন রাজেশের কথা শুনে আমার মন ছুঁয়ে যায়। রাজেশ এত মিষ্টি করে এত ভালো করে কথা বলছিল যে মনে মনে আমি তাকে আমার স্বামী হিসাবে স্বীকার করে নিই। আর তারপর আমাদের দুমদাম করে বিয়ে হয়ে গেল। আর আমি নিজের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে গেলাম। আমি অনেক আশা নিয়ে শ্বশুর বাড়িতে যাই আর অনেক দুমদাম করে আমার গৃহপ্রবেশ করানো হয়েছিল। আর অনেক নিয়ম পালন করার সাথে সাথে আমাকে কিছু মেয়েদের মাঝখানে বসানো হয়েছিল যারা রাজেশের গুণগান করছিল। রাজেশের গুণগান শুনতে আমার অনেক ভালো লাগছিল। তাছাড়া তার গুণ ঠিকই ছিল। তাছাড়া এতদিন ধরে আমি রাজেশের মধ্যে যেসব গুণগুলো দেখেছিলাম, যাই হোক, আমি এখন শুধু অধীর আগ্রহে বসে আছি কখন রাজেশের সাথে সময় কাটাবো। খুব অল্প সময়ের মধ্যে আমাকে রাজেশের ঘরে বসে দেওয়া হয় আর তার কিছুক্ষণের মধ্যে রাজেশও ঘরে চলে আসে। রাজেশ ঘরে চলে আসার পর আমরা নিজেদের মধ্যে কিছুক্ষণ কথা বলি, তারপর আমরা নতুন জীবন শুরু করি। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে সবার জন্য খাবার তৈরি করি আর নিজের কাজ করতে থাকি। আমি আমার জায়ের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছিলাম। আসলে তো রাজেশের বিয়ের দিনও তার বড় ভাইয়ের বিয়ে হয়েছিল। আমাদের দুজন বউকে একসাথে গৃহপ্রবেশ করানো হয়েছিল।